আজু বাজু গাইল দের।
ছেলের বউ গাইল দেয় না?
বউ গাইল দের।
ওনার ছেলে আমাকে বলছে আসবে, আজকে 4 মাস হয়ে গেছে, আসবে আসবে করে এখনো আসতেছে না। যেটা বউ আছে, ছেলের বউ, ছেলের বউ বাসায়, উনি বাসায় থাকলে ছেলের বউ থাকবে না। আসসালামু আলাইকুম। আসলে খুবই হৃদয় বিদারক একটা ঘটনা। এটা হচ্ছে এই বেওয়ারিশ মাকে আমরা আজ থেকে প্রায় 5-6 মাস আগে, 4-6 মাস হবে না?
হ্যাঁ।
4 মাস, 4-5 মাস হবে, আমরা চট্টগ্রামের মনসুরাবাদ থেকে নিয়ে আসছিলাম। আমাদের সবুর ভাইয়ের নেতৃত্বে কিছু স্বেচ্ছাসেবী এখানে নিয়ে আসছিলেন। তো আসলে যখন নিয়ে আসছিলেন, এই মাটা প্রথমত মানসিক ভারসাম্যহীন ছিল, দ্বিতীয়ত হচ্ছে ওনার একটা পা এতটাই পোকা ছিল, মানে হাড় সহ খেয়ে ফেলছিল। তো আমাদের যারা এই হাসপাতালের দায়িত্বে আছেন, আমাদের শ্রদ্ধেয় ডাক্তার মহোদয়, শরীফ ইসলাম স্যার, মেডিকেল অফিসার, তারপর হচ্ছে আমাদের যারা মেডিকেল টিমের যারা সদস্য, ওনাদের অক্লান্ত পরিশ্রমে, অক্লান্ত পরিশ্রম, ওনাদের সেবা শুশ্রূষায় বেওয়ারিশ মাটা সুস্থ হয়। এবং আমরা ফেসবুকে ভিডিও প্রচার করি। ভিডিও প্রচার করার পরে ওনার ছেলের আমরা সন্ধান পাই এবং আমরা অনেক ভয়ভীতি দেখে ওনার ছেলেকে এখানে নিয়ে আসি। আসছেও, এসে দেখে গেছে। তো দেখে ছেলে যেটা বললো, "ভাই, আমার ওয়াইফ লাইক করে না ওনার মাকে বাসায় রাখা, মানে ওনার ওয়াইফ পছন্দ করে না।" হ্যাঁ, ঠিক আছে। কি বলেন, কি বলছে মা?
ছেলের বউ মাকে পছন্দ করে না।
গাইল দের।
হ্যাঁ?
আজু বাজু গাইল দের।
ছেলের বউ গাইল দেয় না?
বউ গাইল দের।
আচ্ছা, এটা হচ্ছে কতটা,
আপনার ছেলের বউকে আপনি পছন্দ করেন না? আপনার ছেলের বউকে আপনি আদর করেন না?
আমি তো কিছু করি
আপনি কিছু করেন না, না, আপনি আদর যত্ন করছেন ঠিকভাবে?
করছি।
আচ্ছা, মাটা তার দায়িত্ব ঠিকভাবে পালন করছে, কিন্তু বউ হিসাবে যিনি ঘরে আসছেন, উনি দায়িত্বটা ঠিকভাবে পালন করে নাই। হায়রে, কি নাটকীয় জীবন, কি না।
মানে যা তা ব্যাপার গাইল দে।
আচ্ছা, উনি চট্টগ্রাম ভাষা বলতেছে, ওনাকে বাজে বিহেভ করে, বাজে ব্যবহার করে। এবং আমি নিজে ওনার ছেলের সাথে কথা বলছি, ওনার একটা দেশের বাইরে দুবাইতে ওনার ভাই আছে দুইটা, আমি সবার সাথে যোগাযোগ করছি, কথা বলছি। এক ভাই আরেক ভাইয়ের ঠেলা মারে যে আমি কেন রাখবো, আমার তো ঘরে বউ আছে, বা আমি আমার বউরা দেখাশোনা করতে পারবে না, উনি বিছানায় পায়খানা পেশাব করে, উনি বিছানায় সব কিছু করে, উনি অসুস্থ।
না, না, এই না।
ঠিক আছে?
এই মতো করি।
হ্যাঁ, তারপর হচ্ছে ওনার ছেলে আমাকে বলছে আসবে, ওনার ছেলে আমাকে বলছে আসবে, আজকে 4 মাস হয়ে গেছে, আসবে আসবে করে এখনো আসতেছে না। মানে আমি যে ফোন দিলে ফোন আর রিসিভ করে না ওনার ছেলে। তো ওনার ছেলের সাথে আমি কথা বলছি, ওনার ছেলে বলে, ওনার বউ, যেটা বউ আছে, ছেলের বউ, ছেলের বউ বাসায়, উনি বাসায় থাকলে ছেলের বউ থাকবে না। ডাইরেক্ট কথা, উনি অসুস্থ, উনি যদি বাসায় থাকে, ওনার ছেলের বউ ওনার বাসায় থাকবে না। সেই দুঃখে মা বের হয়ে গেছে ঘর থেকে। ঠিক আছে? তো আসলে আমরা মানুষ হবো কবে? একটা কথা আছে না? আমরা মানুষ হবো কবে? হ্যাঁ?
50,000 টিয়া দি ফুয়ারে ঘর লই ফেলাই।
টিয়া দিও না?
কি হইয়ে তখন?
ঘর দি কিছু কর নাই, এই ফোয়ারে আরো আরো টিয়া দি আঁই, সব সময় ফোয়ারে টিয়া দি, বড় করে কম দি, দিও না। মানে ছোট করে বেশি দিতে তো। এখনো আর একা দিতে রে বউ, মানে আঁর ফোয়ারে গেছে দে। মানে তুই কিল্লাই মারে ইয়ে হইতে লাগবে, আঁই এডে থাকতে ন, আঁই ভাত এডে খাইতাম ন। মানে আঁই বাবার বাড়ি যাইমু।
আসলে দেখছেন, বিষয়টা খুবই কষ্টদায়ক। আমাদের এখানে যারা আছেন, আমাদের স্বেচ্ছাসেবী অনেকে কান্না করতেছে আড়াল থেকে ওনার কথা শুনে। এটা আমার নিজের মা অসুস্থ। আমি আমার মাকে 2015 সাল থেকে, আমার কলিগরা জানে, আমি যখন চট্টগ্রাম মেডিকেলে ডিউটিতে ছিলাম, তখন দায়িত্বরত ছিলাম 2016, 17, 18 সালের দিকে। আমি প্রতিদিন আমার মাকে আমি পাম্পাস পরাই আমি ডিউটি দিতাম। ডিউটি থেকে আমি এসে আমি আমার মাকে পরিষ্কার করতাম। আছে, আমার ভাইয়ের অনেকে আছে, কিন্তু আমার মা আমার সাথে থাকে, এখন আমার সাথে। আমি প্রতিদিন রাত জেগে থাকি আমার মার জন্য। তো আপনি কোন ধরনের ছেলে? আপনি তো এক মায়ের সন্তান, হ্যাঁ? তো আপনি আপনার মাকে কেন আপনি এখানে ফেলে রাখবেন? আপনি আমারে বলেন। এই দেখেন, প্রতিদিন কান্না করে আপনার মা, প্রতিদিন কান্না করতেছে। এই দেখেন কিভাবে কান্না করতেছে। এই জিনিসটা আসলে খুবই কষ্টদায়ক। তো আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যেন ওই কুলাঙ্গার ছেলেগুলার কাছে ভিডিওটা পৌঁছায়, ওনার ভাই যারা দেশের বাইরে আছেন ওনাদের কাছে পৌঁছায়। আমরা তো বলছি, আমাদের মানবিক শওকত ভাইয়া আপনাদেরকে বলছেন বা আমরা বলছি ওনার ঘোষণা, কোনো ছেলে যদি মাইয়ার ভরণ পোষণ দিতে না পারে, চিকিৎসা সহায়তা দিতে না পারে, আমরা সমস্ত চিকিৎসা আমরা করাবো আজীবন, যতদিন বেঁচে থাকে আমরা আমাদের অধীনে রাখবো। আপনারা শুধু আসেন অন্তত। হ্যাঁ?
ইদা কাপড় চোপড় কোনো দিয়ে একখান কাপড় রাখছিলাম, তাই আমি কই এখন ফিন্দি ফেলাই, আর রাখতাম না। রাখিলে এই তিনে দাম করে।
দেখছেন, ঈদে মানে কোনো নতুন কাপড় জমা রাখতে পারে না ছেলের বউর জন্য, নিয়ে যায়। অনেক কাহিনী, অনেক হিস্টোরি। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমরা দেখাবো, ওর ছেলে আসলে ভিডিওটা দেখাবো। আমরা চেষ্টা করতেছি ছেলেকে এখানে নিয়ে আসার জন্য। তো যাক। বুঝি নাই?
আইবো।
আইবো না? আইলে আরো খবর দিবে না?
দিও।
আসলে তবে আমরা এটুকু বলতে পারি ভিডিওতে, আপনার মা আপনার বাসার চেয়ে আমাদের এখানে হাজার গুণ ভালো আছে। আমরা আমাদের মায়ের মতো করে আমরা দেখাশোনা করতেছি। আপনি টেনশন করতে হবে না, আপনি শুধু আসেন, আপনার মাকে দেখে যান। উনি প্রতিদিন কান্না করে আপনার জন্য, প্রতিদিন কান্না করে, প্রতিদিন কান্না করে। আপনারা নাকি দুই ভাই?
ইবা আঁর ছোট ছেলে।
আপনার চাচির ছেলে মেয়ে কয়জন?
বুঝি নাই।
দুইজন ছেলে।
দুইজন ছেলে, মেয়ে নাই না?
না।
আরে, আচ্ছা, আচ্ছা।
উনি বলছেন, আমার ছোট ছেলে, আমি আল্লাহ থেকে খুঁজে নিছি ওনাকে। হ্যাঁ, আল্লাহ থেকে খুঁজে নিছেন না? হ্যাঁ?
আমার কথা, তার বাপ মরবে টাইম মতো মরত না, আঁই কই দে, তুই আমার মরি গেলে আর কি উত্তর কি হইব? আঁই কই দে, না, আর তো কেউ বার করে দিব, কোনো লাগতো না রে। এই যেগিন মনে করছি, এ ফকলা রে, এই তেল তুলে।
ওই তোমার দুয়ো ফোয়া গিয়ে টেনশন ন গইজ্জো, হ্যাঁ, বেগ্গুন তোঁয়ার ফোয়া, বুঝছো না? আমরা সবাই আপনার ছেলে, হ্যাঁ, আমরা সবাই আপনার ছেলে।
আপনার যে কোনো অসুবিধা চাচি লাগবে, যখন যেটা খাইতে মন চাবে, আমাদের শুধু জানাবেন।
আপনি শুধু আমাকে বলবেন, আমাদের বলবেন, আমরা আনিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি আপনার কান্না করিয়েন না। তবে আপনার ছেলেকে আনানোর ব্যবস্থা আমি করতেছি ইনশাল্লাহ, যে করে হোক আমি আনানোর ব্যবস্থা করতেছি। এই খুব শীঘ্র আপনার ছেলে আপনার কাছে আসবে। হ্যাঁ, আপনার ছেলে না আনিক সমস্যা নেই, আমরা আপনাকে এখানে রাখবো, ঠিক আছে? আর এই যে ভিডিওটা দেখলেন, এটা হচ্ছে একটা বাস্তব চিত্র, এটা এখানে কোনো ইয়া নাই, বাস্তব চিত্র নিজের মায়ের মুখে শুনলেন। ছেলেদের বউ আসলে আজকালকার মানে মেয়েরা শাশুড়ির সাথে থাকতে চায় না সংসারে। এটা জানি না এটা কিসের কারণে হচ্ছে, দিন দিন সমাজে এটা বেড়ে যাচ্ছে। তবে আমরা যারা মানে বিবাহিত, আমরা আমাদের সর্বপ্রথম প্রাধান্য দিব আমার মাকে, আমাদের মাকে, আমাদের স্ত্রীদের দ্বারা যেন আমার মা কোনো রকম অত্যাচারিত বা কোনো রকম কষ্ট না পায়, আমরা সেদিকে খেয়াল রাখবো। হ্যাঁ, দুজনেই আমাদের দায়িত্বে, আমাদের স্ত্রী যারা আছেন, স্ত্রী এবং মাও কিন্তু, মাকে মায়ের জায়গা থেকে, স্ত্রীকে স্ত্রীর জায়গা থেকে, দুইজনকে ভালো রাখতে হবে। ধন্যবাদ। যারা ভিডিও দেখছেন একটু শেয়ার করবেন। এই ধরনের আসলে কষ্ট লাগে আমাদের, শুধু একটা না, এরকম অসংখ্য বেওয়ারিশ মা আমাদের এখানে আছেন, যারা রাস্তায় পড়ে আছে।
হ্যাঁ? জ্বালা যন্ত্রণা ন গরি, হনো খাইবার লাই, হনো কিছুর লাই, হনো এক আনা পয়সা বা ফুয়াত্তে ন লাগাই। আঁত্তে থাকলে আরো ফুয়ারে দি দি।
আচ্ছা, কিছু বলার না আসলে।
ঠিক আছে চাচি, আপনি যে সেবা যত্নগুলো করছেন, এটা আপনার জমা।